Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রাতের বেঁচে যাওয়া রুটি দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য এখানে আমি হাফ বাটি পরিমাণে বাদামকে একটু ভেজে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, সেই বাদামটা নিয়ে নিলাম। এরপর এখানে কিছুটা তেঁতুল নিয়ে নিচ্ছি এবং ছোট টুকরো 3 টুকরো আদা নিয়েছি এবং একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এর সাথে পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এখানে আমি একটা চাটনি রেডি করে নিচ্ছি। এরপর এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে একদম পেস্ট করে নিয়েছি। তারপর একটা পাত্রে এটাকে দিয়ে দিলাম। এখানে আমি লবণের ব্যবহারটা করিনি, লবণটা আমি এই তেলের সাথে দিয়ে পর একটা তড়কা দিয়ে দেব। এজন্য এখানে সর্ষের তেল দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ পরিমাণে। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। ওই সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং কিছুটা ফ্রেশ কারি পাতা এই তেলের মধ্যে দিয়ে দেব। এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তারপর এই চাটনির মধ্যে এটাকে একটু তড়কা দিয়ে দেব, তাহলে এই বাদামের চাটনিটা খুবই টেস্টি হবে এবং খেতেও খুব ভালো লাগবে। দেখুন, এরপর আমি এখানে লবণটা দিয়ে দিলাম। এই জন্য আমি আগে লবণটা দিইনি, যাতে তেলের সাথে লবণটা একটু ভাজা হয়ে যায়, তারপর লবণটা দিলে তার টেস্টটা ভালো হবে। এই জন্য লবণটা আমি একটু পরেই দিয়েছি। এরপর এটাকে আমি এই চাটনির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত কিছু দিয়ে এটাকে মিশিয়ে নেব। তারপর এটাকে একটা সাইডে রেখে দেব। এখন সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি রান্নাতে চলে যাব। এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি মেজারিং কাপের 1.5 কাপ পরিমাণে জল নিয়ে নিচ্ছি। জল যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে, এখানে আমি হাতের মুঠোর এক মুঠো পরিমাণে বাদাম নিয়েছি। বাদামটাকে জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি রাতের বেঁচে যাওয়া 3টা রুটি ছিল, সেই 3টা রুটিকে এখানে নিয়ে নিয়েছি। প্রথমে একটা রুটি দিয়ে দিলাম, তারপর আবারও দুটো রুটি এখানে দিয়ে দেব। রুটি যদি খুব বেশি মোটা হয় সেক্ষেত্রে দুটো রুটি দিলেও হবে। এরপর এখানে আমি 3টে রুটিকে দিয়ে দিলাম। তারপর এই জলের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। রুটিগুলো খুব ভালো মতো জলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলে রুটিগুলো খুব নরম হয়ে যাবে এবং তার সাথে বাদামটাও একটু নরম হয়ে যাবে। এই জন্য এখানে আমি প্রায় 2 থেকে 2.5 মিনিট মতো একটু জলের মধ্যে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে এটাকে একটু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। তারপর এটাকে হাতার সাহায্যে একটু কেটে কেটে রুটিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এখন জলটা খুব ভালো মতো ফুটে এসেছে এবং রুটিগুলো খুব নরম হয়ে গেছে। এরপর দেখুন, একটা হাতায় করে এগুলো একটু কেটে কেটে জলের সাথে ভালো করে মিশিয়ে দেব। এটাকে এখন খুব ভালো করে কেটে মিশিয়ে নিয়েছি।
এরপর এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেব এবং স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা এখানে আপনারা একটু দেখে শুনে দেবেন, অনেক সময় রুটির সাথেও লবণ থাকে, আবার একটু লবণ দিলে লবণের পরিমাণটা যাতে বেশি না হয় সেজন্য লবণটা একটু বুঝে দিতে হবে। এই জন্য আমি খুব কম পরিমাণে একটু লবণ দিয়েছি। তারপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ওটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এদিকে অন্য একটা পাত্রে আমি হাফ কাপ পরিমাণে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি এবং ওই কাপেরই হাফ কাপ জলের সাথে 2 চামচ মতো লেবুর রস মিশিয়ে সেই জলটা দিয়ে দিলাম। এখানে লেবুর রসের পরিবর্তে আপনারা হাফ কাপ পরিমাণে টক দইয়ের ব্যবহারও করতে পারেন। এরপর এই লেবু মেশানো জল দিয়ে সুজিটাকে একটু ভিজিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো, যাতে সুজিটা একটু ফুলে যায়। এদিকে আমি যে মিক্সিং জারের মধ্যে চাটনিটা রেডি করেছিলাম সেই মিক্সিং জারের মধ্যে এই রুটিটা নিয়ে নিচ্ছি। ভেজানো রুটিটা নিয়ে নিলাম। এটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এদিকে যে হাফ কাপ সুজি আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটাকেও এই মিশ্রণের সাথে নিয়ে নিচ্ছি। সমস্ত সুজির মিশ্রণটা নিয়ে নেব। তারপর যে পাত্রে আমি রুটিটা ভিজিয়ে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। জলটা একটু বুঝে শুনে দিতে হবে যাতে খুব বেশি পাতলা মিশ্রণটা না হয়ে যায়। এখানে আমি হাফ কাপ জলের ব্যবহার করেছিলাম। তারপর দেখুন এটাকে খুব মিহি করে একটু পেস্ট করে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। বাদাম দেওয়ার জন্য অনেক সময় দানা দানা থেকে যেতে পারে, সেজন্য একটু ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। তারপর মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন মিশ্রণটার ঘনত্বটা এখন এইরকম হয়েছে। এরপর আমি এখানে 1/4 চা চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। সোডাটা দেওয়ার পর এটাকে সামান্য জল দিয়ে দেবো 1 চামচ মতো। জলটা দেওয়ার পর এটাকে মিশিয়ে নেব। এই বেকিং সোডা দেওয়ার ফলে আমি যে রেসিপিটা তৈরি করছি এটার মধ্যে খুব সুন্দর একটু জালি জালি হবে এবং খেতেও ভালো লাগবে। দেখুন এরপর এটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসে একটা আমি লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। এরপর বেগুনের বোটার সাহায্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এরপর আমি তাওয়াটার উপরে একটু জল ছিটিয়ে দেব। তারপর একটা সুতির কাপড় দিয়ে তাওয়াটাকে একটু মুছে নেব। এইভাবে তাওয়াটাকে মুছে এর তাপমাত্রাটাকে একটু ব্যালেন্স করে নিতে হবে। তারপর আমি হাতায় করে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেব। এটা আমি বন্ধুরা এই বাসি রুটি দিয়ে একটা ধোসা তৈরি করছি। এইভাবে আপনারা যদি ধোসা তৈরি করেন এর টেস্ট খুবই সুন্দর হয়। যেহেতু এই মিশ্রণের মধ্যে বাদাম দেওয়া আছে, সুজি দেওয়া আছে এবং তার সাথে এরকম বাসি রুটি যদি দেওয়া হয় তো এর টেস্ট অসাধারণ হয়। এবং আমি চিনিটা দিয়েছিলাম যাতে ধোসার এই পিছনের দিকটা ভাজার সময় খুবই লাল হয়। চিনি দিলে এর পেছনের দিকটা খুব সুন্দর লাল হবে। দেখুন নিচের দিকটা কত সুন্দর লাল হয়েছে। এর উপরের দিকটা উল্টে আর ভাজার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য আরেকবার উল্টে এটাকে দেখিয়ে দিলাম। দেখুন এখানে একটা ধোসা আমার তৈরি হয়ে গেছে। এবং এরপর আমি পরের ধোসাটাও একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু জল আর তেল দিয়ে তাওয়াটাকে একটু মুছে নিলাম। তারপর এক হাতা পরিমাণে ব্যাটার আবারও দিয়ে দেব।
দেখুন, ব্যাটারটা দিয়ে একই দিকে এইভাবে একটু ঘুরিয়ে নেব। যতটা পাতলা করে মেলা যায় ততটা পাতলা করে এটাকে একটু মেলে নিতে হবে। এভাবে হাতার পিছন দিকে করে একই রাউন্ডে ঘোরালে এটা খুব সহজেই মেলা হয়ে যাবে। তারপর 2 মিনিট অপেক্ষা করার পর এটাকে এবার উল্টে দেব। দেখুন, এটাকে আমি প্রায় আরও 2.5 মিনিট মতো রেখেছিলাম, তাই এর নিচের দিকটা আরও একটু বেশি লাল ও খাস্তা মতো হয়েছে। এরপর আমি এটাকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আমার আজকের এই রুটির সম্পূর্ণ নতুন পদ্ধতির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। দেখুন, এরপর আমি একটা চাটনি যে তৈরি করেছিলাম সেই চাটনির সাথে এটাকে সার্ভ করে দিলাম। এরপর আমি একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে। এটাকে একটু বেশিক্ষণ ধরে রেখে দিলেই এগুলো নিচের দিকটা খুবই খাস্তা হবে এবং কম সময়ের মধ্যে যদি রাখেন তাহলে একটু নরম হবে। এই জন্য আমি এই শেষের ধোসাটাকে একটু বেশিক্ষণ ধরে ভেজে একটু লাল করেছি, সেজন্য এটা একটু খাস্তা হয়েছে। দেখুন, এই বাদামের চাটনির সাথে এটা অসাধারণ লাগে এবং দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে একটু বেকিং সোডা দেওয়ার জন্য। তো এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।